মোমেনা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, চমৎকার আপনার কাছে কিছু ড্রেস দেখছি আর কি,
ভাই এগুলো চমৎকার না, এগুলো কিন্তু আমাদের দেশি ঐতিহ্য, একদম আমাদের দেশের জিনিস।
তাই নাকি? তাই না? আচ্ছা, অসাধারণ।
যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদের রেমিটেন্সের টাকা আমরা বৃথা যেতে দেই না।
হুম, আচ্ছা
আমরা আমাদের দেশের জিনিস আজকে দেখাবো।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন আপু আজকে? ফার্স্ট
আজকে শুরু করব, যেহেতু আমাদের আসলে তাঁতের পণ্য, সবই আমি আজকে তাঁত দেখাবো, তাঁতের সব তাঁত দেখাবো।
সবই তার দেখাবেন? ও ওয়াও,
একদম আমাদের লোয়েস্ট গ্রেড থেকে শুরু করি।
আচ্ছা
লোয়েস্ট গ্রেডটা দেখলেই বুঝবেন যে আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন। আরেকটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু হোলসেল যেহেতু করি তাই ভিডিওতে সবগুলোর দাম কিন্তু দেখানো যাবে না।
আচ্ছা, ও মাই গড, চমৎকার রন্না, three piece, অসাধারণ।
এগুলো সম্পূর্ণ তাঁতে হাতে বোনা, হাতে বোনা।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতে বোনা কথাটা কেন আসছে, এই যে দেখেন, মেশিনে বোনা আর হাতে বোনার মধ্যে পার্থক্যটাই ব্যাক সাইড দেখলে বোঝা যায় কতটা নিখুঁত বুনন, কতটা সুন্দর করে বোনা।
এই দেখছেন, চমৎকার। হ্যাঁ হ্যাঁ, অনেক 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 নিখুঁত।
এই যে দেখেন কতটা, এই যে সুতাগুলো কিন্তু অমসৃণ।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ড্রেসের আরেকটা জিনিস আছে, এই যে ছাড়া দিলাম, দেখেন কোনো সুতা পড়ে নেই, না কোনো সুতা পড়ে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না না, কোনো সুতো পড়েনি না।
আমাদের ড্রেস প্রত্যেকটা কারিগর এতটা নিখুঁতে কাজ করে যে আপনারা আসলে দেখতেই থাকবেন, আমার কাছে মনে হয় দেখতেই থাকবেন।
এই রে দেখছেন। আচ্ছা
প্রত্যেকটা ড্রেস আমাদের কাছে একেবারে অন্যরকম।
আচ্ছা, আজকে যেগুলি আমাদের আজকে যে ভিডিওটা হচ্ছে এটা তো সব পাইকারির জন্য না আপু?
পাইকারির জন্য কিন্তু আপনার ভিউয়ার্সরা যদি এক পিস চায় তাহলে পাইকারির সাথে আমরা হয়তো দুই একশো টাকা অ্যাড করে হ্যাঁ দিয়ে দেব।
তাও দেওয়া যাবে, একটু অ্যাড করে ইয়ে করবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা একটা চমৎকার একটি কালার, অসাধারণ, বিশেষ করে আপুদের ক্রাশ একটা কালার। এই তো অন্যটা দেখেন। এগুলো কি প্রাইস কি বলা যায় একটু?
এগুলো হাজারের নিচে, হাজারের নিচে।
হাজারের নিচে না?
এগুলো আপনি নর্মাল শপে, একটা ভালো শপে যদি আপনি বেলি রোডে বা মোহাম্মদপুর তাজমহল রোডের আশেপাশে কোথাও দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু ড্রেসগুলা আপনি কোথাও হাজার পনেরোশোর নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই তো, হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যা দেখাচ্ছে এগুলো সব হাজারের নিচে, আর আমরা আছি বেলকনিতে আছি।
কিন্তু আমাদের যদি রিটেলও কিনেন তাও হাজারের নিচে,
আচ্ছা, ও মাই গড, দেখছেন চমৎকার, অসাধারণ ধরনের থ্রি পিস। আজকাল আজকের ভিডিওটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, আর আমি যে ভিডিওগুলি এই পর্যন্ত করা হয়েছে একটু ওগুলির থেকে এগুলি মিলানো যাবে না আর কি, এগুলি একটু ডিফারেন্ট, একটু আলাদা।
একদম সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আমাদের দেশের জিনিস, সম্পূর্ণ আমাদের ভালোবাসার জিনিস।
আর আমাদের সাথে আছে মোমেনা আপু। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশ বাংলাদেশের পণ্য কিনুন।
বাংলাদেশি পণ্য ব্যবহার করুন।
হ্যাঁ, গুড।
জি, এটাই আসলে আমাদের মোটো।
আজকের টপিক এটাই।
দেখেন হাজার টাকার নিচের একটা প্রোডাক্ট কতটা সুন্দর।
এই রে দেখছেন কত সুন্দর, একদম বল বল করা, ইয়ে করা। এই তো দেখছেন কত সুন্দর ওড়না।
এই যে ওড়নাটার মধ্যে, এই ওড়নাটা আপনার যে এই ড্রেসটার সাথেই পরতে হবে তা কিন্তু না, কোনো যে কোনো ড্রেসের সাথে কিন্তু শুধু ওড়নাটাও আপনি ওয়্যার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ড্রেসের সাথে এটা পরা যাবে না? আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটাই ওই মোটিভেই করা, প্রত্যেকটা ওই মোটিভেই করা।
আচ্ছা আচ্ছা, একটু ই করে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, hundred percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কি কোনো নাম আছে আপু?
আমরা নিজেরা এক একটা নাম চেনার সুবিধার্থে দেই, আমাদের সবগুলো নামই একটু কাব্যিক, যেমন এটার নাম হচ্ছে কাব্যকথা।
আচ্ছা, এটার কি নাম? কাব্যকথা। ও মাই গড,
জি, এটা আমরা নিজেদের বোঝার সুবিধার জন্য এটা দেই, এটা কাব্যকথা।
কাব্যকথা এফ এম।
এরপরে যেটা দেখাবো সেটার নাম হচ্ছে স্বর্ণা।
আচ্ছা আচ্ছা, স্বর্ণা, ও ওয়াও।
জি, প্রত্যেকটারই আমাদের নিজেদের চেনার জন্য, কিন্তু সবাই তো স্ক্রিনশটই দেয়, সে কারণে নামগুলো ওইভাবে বলা হয় না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না নামগুলো বলতে হয় আসলে, নাম না বললে বোঝা যায় না আসলে।
এটা স্বর্ণা। এটা স্বর্ণা বলার কারণটা হচ্ছে কি, দেখেন স্বর্ণ যেরকম ছোট্ট ছোট্ট মিনাকারি কাজ করা থাকে, হ্যাঁ সেম জিনিস।
এটা স্বর্ণা না? সেম সেম একই কোয়ালিটি এটা। এই যে দেখেন রন্নাটা দেখেন, অস্থির, অসাধারণ।
এগুলো কিন্তু হাজারের রেঞ্জের নিচে দেখাচ্ছি।
এগুলো হাজারের নিচে না?
হ্যাঁ, যা দেখাচ্ছি এখন সবই হচ্ছে গিয়ে হাজারের রেঞ্জের নিচে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হাজারের নিচে। আচ্ছা, সমস্যা না, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আপনারা ফোনে আপুর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের মোমেনা আপুর সাথে।
জি,
আমাদের এটা হোয়াটসঅ্যাপ imo নাম্বার দুটাই আছে।
এটা স্বর্ণার আরেকটা ডিজাইন, এর আগে যেটা ছিল একটু হালকা কাজের মধ্যে, এটা আরেকটু গর্জিয়াস কাজের মধ্যে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, এই দেখছেন কত সুন্দর কাজ করা আছে, এই দেখছেন, অসাধারণ।
যারা প্রবাসী বাঙালি আছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা কিন্তু আমাদের এভিডেন্সের যোদ্ধা, আপনাদের এভিডেন্স আমাদের দেশেই যেন থাকে।
আচ্ছা অবশ্যই।
আমাদের প্রত্যেকটা বাঙালি পরিবারে যদি দুইটা করেও এই ড্রেস থাকে তাহলে চিন্তা করেন আমাদের তাঁতের শিল্প কিন্তু ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড, দেখছেন কত সুন্দর একটি ড্রেস। এই
আর এখন তো দেশি জিনিসের চাহিদা বাড়ছে, দিন দিন বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
সে জায়গা থেকে বলবো যারা বিজনেসের উদ্দেশ্যে নেবেন তাদের জন্য কিন্তু আমার প্রত্যেকটা প্রোডাক্ট, আমার এখানে এত বেশি আপনারা ভেরিয়েশন পাবেন যে কোনটা কোনটা ছেড়ে কোনটা নেবেন সেটা অন্য কোথাও তাঁতের কারখানায় আপনি পাবেন কিনা আমি জানি না।
অসংখ্য অসংখ্য।
আমাদের নিজস্ব প্রোডাকশন,
আচ্ছা আচ্ছা, এটার নাম কি আপু?
এটার নাম ঝর্ণা।
ঝর্ণা। ও মাই গড, স্বর্ণা, ঝর্ণা, তারপরে ও মাই গড, অসাধারণ সুন্দর সুন্দর থ্রি পিসগুলি, অনেক সুন্দর সুন্দর নাম।
আমরা প্রত্যেকটাই আলাদা আলাদা নাম নিজেরা চেনার সুবিধার্থে দিই। এটা কিন্তু এই যে দেখেন দুই পাশে কিন্তু প্যানেল ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, এই তো দেখছেন, এই কত সুন্দর, এই যে কাজ করা আছে।
এই প্যানেলটা আপনি কিন্তু কাফতান স্টাইলেও সেলাই করতে পারেন অথবা আপনি ইয়েও করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সামনে পিছনে দুই সাইডে কিন্তু কাজ করা, আর নিচের অংশটা কিন্তু হাতা, হাতার জন্য রাখ।
এই দেখছেন কত সুন্দর। আচ্ছা, এগুলি সব আমরা কিন্তু দেখাচ্ছি হাজারের নিচে না,
হাজারের নিচে এখন পর্যন্ত। এটার একটু দাম বলে দিই, কারণ এটা মার্কেটে খুব কমন একটা প্রোডাক্ট।
একটু আনকমন আর কি, একটু দেখছেন কমন না?
হ্যাঁ, না এটা এটা একটু কমন প্রোডাক্ট, তাঁতের মধ্যে কমন প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা
এটার দামটা বললেই বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে দিই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন কি আপু?
আমাদের এটার দাম আপনার ছয়শো টাকার নিচে আছে।
ছয়শো টাকার নিচে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা আছে?
এটার বারোটা কালার আছে।
বারোটা কালার আছে,
হ্যাঁ, আমাদেরকে ভিডিওতে নক করলে আমরা আপনাদেরকে কালার দেখিয়ে দেবো।
বুঝতে পেরেছি। আর এখানে অসংখ্য কালার আছে এখানে।
এবার এবার যেগুলোতে আসবো এগুলো একটু বারোশো টাকার, ইয়া সরি হাজার টাকার উপরে।
হ্যাঁ, হাজার টাকার উপরে না?
এগুলোর কাপড়ের ম্যাটেরিয়াল শীত গরম বর্ষা যে কোনো ঋতুর জন্য মারের কোনো ফ্যাকড়া লাগবে না, আয়রন লাগবে না।
ও মাই গড, দেখছেন এটার নাম, এটার নাম আছে আপু?
না, এটার কোনো নাম, এটার নাম রাখি নাই।
এটার নাম নাই না? এই থ্রি পিসটা অসাধারণ কিন্তু, এটা যে আপু পরবে তাকে চেনা যাবে না।
একদম।
একদম পারফেক্ট একটা থ্রি পিস, পনেরোশো টাকার নিচে না?
এটা কিন্তু পনেরোশো টাকার নিচে আছে।
দেখছেন কত সুন্দর কাজ করা আছে, একদম দেখেন কত সুন্দর একদম নিখুঁত কাজ করা আছে।
জি, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে।
ব্যাকসাইডটা ও মাই গড, ব্যাকসাইডেও কাজ করা আছে।
আর এই যে ওনার মধ্যে কিন্তু এই যে আর এটা হাতা, এটা হাতের অংশের মধ্যে কিন্তু কাজ করা আছে।
ও মাই গড,
আর এই যে আমরা যে বারবার বলি এগুলো আমাদের হাতে বুনন করা, এই যে দেখেন, দেখলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখলে বোঝা যায়, রাইট।
এখন বলতে পারেন যে হাতে বাঁধবে কিনা, দেখেন সুতাগুলো এমনভাবে কাটিং করা যে আপনার হাতে বাঁধার কোনো স্কোপ নাই,
আচ্ছা আচ্ছা, বাদ বানা হাতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং সবগুলোরই এমনভাবে করা, মানে এগুলো কিন্তু কোনো মান নাই,
ও মাই গড, বিশেষ করে আপনাদের একটা ক্রাশ কালার, এটা মেয়েদের একটা আসলে ক্রাশ এটা কালার। এটা কত রাখতেছেন আপু?
যে কোনো জায়গায়। পনেরোশো টাকার নিচে।
পনেরোশো টাকার নিচে।
জি, পনেরোশো টাকার নিচে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি রন্না three piece. এটার কালার আছে কয়টা?
এটার কালারও আছে বারোটা।
বারোটা।
জি
এক কথা এখন যা দেখাবেন সবারই বারোটা করে কালার আছে।
হ্যাঁ, সবারই এখন বারোটা করে কালার আছে, এবং কোনোটারই কিন্তু মার দিয়ে পড়তে হবে না।
ও ওয়াও, অসাধারণ। আচ্ছা আচ্ছা,
এগুলো মারের বা কাটা ওয়াশ করার জিনিস না।
ও মাই গড, চমৎকার, দেখছেন কত সুন্দর।
অনেকে ভয় পায় যে কাটা ওয়াশ ছাড়া মনে হয় জামদানি পরা যায় না। এগুলো আপনি মাইল্ডলি ওয়াশ করতে পারবেন,
এই রে, আচ্ছা আচ্ছা, কালার টালার সব এক থাকবে, কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
আমাদের আমাদের হাজারের উপরে সবগুলো ড্রেসে এই জিনিস যে
ঠিক আছে। যেটা বাস্তব সেটাই, আজকে যে লাইভ ভিডিওটা হচ্ছে এটা বাস্তব যেগুলো সেগুলি, চাপা দেওয়ার মতন ভিডিও যে তিনশো দুইশো এগুলি না।
না, একদম ইউনিক প্রোডাক্ট, আমাদের দেশীয় জিনিস, এগুলো নিয়ে করা।
এই তো দেখছেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
আমি বলছিলাম যে আমি পনেরোশোর নিচে দেখাচ্ছি, এখন পনেরোশোর নিচে আমি একটা কটন দেখাই।
পনেরোশোর নিচে না, কটন না?
হ্যাঁ, একদম hundred hundred percent cotton, hundred percent cotton কিনা সেটা আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি, দেখলে অবশ্যই সবাই বুঝতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন,
ও মাই গড, দেখছেন? আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে ড্রেসটা, এই যে কোনাটা দেখেন, একদম সুতা।
আচ্ছা, হ্যাঁ সুতা, হ্যাঁ
হ্যাঁ, এখানে আগুন দিলে সাথে সাথে ফায়ার হয়ে যাবে, সাথে সাথে ফায়ার হয়ে যাবে।
সাথে সাথে ফায়ার হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কোনো ওই যে প্লাস্টিক যে একটা পোড়া গন্ধ আসে সেটা হবে না, এটা একদম তুলা, তুলা যেভাবে আগুন ধরে ওইভাবে ধরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো কিন্তু পনেরোশো টাকার নিচের প্রোডাক্ট কিন্তু আমি দেখাচ্ছি।
পনেরোশো টাকা না? আচ্ছা আচ্ছা
সবগুলো ড্রেস এখন পনেরোশো টাকার নিচে, মানে আমাদের রেঞ্জ আসলে দুই হাজার পর্যন্ত। তো আমি ভাগ ভাগ করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা আপনাদের সুবিধা মতো আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন, যার যার বাজেট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, অসাধারণ, এটা চমৎকার। একটু যারা একটু হালকা পছন্দ করেন আর কি, হালকার মধ্যে, হ্যাঁ মুরব্বির কালার, হ্যাঁ কিন্তু এটা ইয়াং মেয়েরাই পছন্দ করে এটা।
জি, একটু মুরব্বি কালার যদিও বলে সবাই, কিন্তু হ্যাঁ আমার আমার দেখা যে ইয়াং মেয়েরাই এগুলো পছন্দ করে বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এত মানে সফট সুতি এগুলা, একদম নরম।
আচ্ছা,
এবার আমি উঠবো হচ্ছে কি না আরেকটা আছে, এটাও যাতে সব রেঞ্জের কাস্টমার।
সুন্দর একটি প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এই দেখছেন কত সুন্দর কাজ করা, নিখুঁত একদম।
দেখেন ভাই ড্রেসটা দেখেন
ওড়নাটা দেখেন একদম চমৎকার, অনেক গর্জিয়াস।
কতটা গর্জিয়াস। একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলোর সাইজ দেখেন,
জি, এই তো দেখছেন, একদম যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য একদম বেস্ট একটা ওড়না।
একদম প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না।
এই তো, আচ্ছা আচ্ছা
এই যে জামাটা, জামার কিন্তু ব্যাক পোর্শনেও কাজ আছে, এবং এটা হচ্ছে কি হাতার অংশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতের অংশ না?
এটা হাতের অংশ।
আচ্ছা,
মানে এত গর্জিয়াস একটা ড্রেস, তাও পাচ্ছেন পনেরোশো টাকার নিচে।
পনেরোশো টাকার নিচে।
জি, হোয়াইট একটা ক্রাশ কালার।
আচ্ছা আচ্ছা, এই তো দেখছেন চমৎকার রান্নাটা দেখেন কত সুন্দর, সব পাঁচ হাতের উপরে মনে হয় না আপু?
আমাদের এই ইয়েগুলার ওড়না আছে বিরানব্বই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
সাধারণত হচ্ছে গিয়ে আপনার আহ পঁচাশি ইঞ্চি হইলেই সেটা সবাই পাঁচ।
এটাও কি পনেরোশোর নিচে?
হ্যাঁ, এগুলো সব পনেরোশো নিচে।
এই তো দেখেন, এটা হলো ই কালার বলে না, এটা এই পিঙ্ক কালার বলে, পিঙ্ক হালকা পিঙ্কের, এটা হালকা পেস্ট পিঙ্ক এ বলে আর কি, হালকা।
এটা পিঙ্ক, হ্যাঁ পেস্ট, হ্যাঁ পেস্ট পিঙ্ক যেটা আর কি, হ্যাঁ একদম ইউনিক কালার।
এটা চমৎকার চমৎকার, দেখছেন গলাটা দেখছেন কত সুন্দর কাজ করা।
আমাদের এখানে ভেরিয়েশনটা অনেক বেশি।
ও ওয়াও,
আর এইটার মধ্যে যখন এটা আপনার হাতে থাকবে, জিনিসটা কত অন্যরকম হবে একবার শুধু চিন্তা করেন।
আচ্ছা
তাও ড্রেসটার দাম পনেরোশো টাকার নিচে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পনেরোশো টাকার নিচে এটাও।
জি জি জি, এই পনেরোশো টাকা পর্যন্ত আমি দেখালাম।
আচ্ছা আচ্ছা,
এবার যেখানে যাচ্ছি
এই রে দেখছেন চমৎকার কটনের মধ্যে না, দেখছেন কাজ করা আছে কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে।
একদম কটনের মধ্যে,
এই তো এটা হলো, এটা দুই হাজার না
এখানে সামনে দুই রঙের সুতার কাজ করা আছে। না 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 না, পনেরোশোর কিছু উপরে, পনেরোশোর কিছু উপরে।
পনেরোশোর উপরে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন অন্যটা কত সুন্দর কাজ করা।
কত সফট মাইল্ড একটা কালার,
ও ওয়াও, অসাধারণ।
কত সফট মাইল্ড কালার। মানে এগুলা আসলে পরলে আপনার একদমই ডিফারেন্ট।
আচ্ছা এটা দেখছেন কত সুন্দর একটি হালকার মধ্যে আর কি, বিশেষ করে আপুদের পছন্দ এগুলো থাকে, হালকার মধ্যে অনেক সুন্দর।
জি, ও অনেক বড় রে ভাই, আমার দোকান থেকে বের হয়ে যাচ্ছে।
আপনার অন্য পাঁচ হাতের অনেক বড় হবে, এই জন্য আমি তো অনেক ই করছি।
এটা ঝুল ছাড়াই বিরানব্বই ইঞ্চি করে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, অনেক বড়।
পঁচাশি ইঞ্চি হলেই দোকানদাররা এখন পাঁচ হাত বলে।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে জিনিসটা দেখাবো রে ভাই, একদম একদম একদম
এটা কি দেখবেন? ক্রাশ, ভালোবাসার লাল গোলাপ। ও মাই গড, ভালোবাসার লাল গোলাপ। সুপ্রিয় দর্শক দেখেন,
যে প্রবাসী বাঙালি ভাইরা আছেন, নতুন বউ আছে ঘরে, একবার শুধু দিয়ে দেখেন কি জিনিস।
এই রে ভালোবাসার লাল গোলাপ, এই যে দেখেন ভালোবাসার লাল গোলাপ, চমৎকার, দেখছেন কত সুন্দর। এই যে ওড়নাটা দেখেন অসাধারণ।
আর যে কোনো হাইটের মানুষ, আমি কিন্তু পাঁচ ফিট পাঁচ, দেখেন আমারই কিন্তু এটা কোথায় গিয়ে ঠেকছে,
এ আচ্ছা, এটা তো অনেক দূর চলে আসছে আর কি।
কোথায় গিয়ে ঠেকছে।
এটা হাইট ওয়েট কিছু না, এটা পাঁচ ফিট দশ হলেও করা সম্ভব।
এটা আপনার পাঁচ ফিট দশ, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনার হাতের অংশটা।
আচ্ছা, হাতের অংশ,
এই যে দেখেন হাতার কাপড়টা কতটা বড়, ফুল স্লিভ হবে, ফুল স্লিভের এখানে প্রত্যেকটা।
আচ্ছা অনেক। আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো রোদনা, এটা হলো three piece. এটারও কালার পনেরো ষোলোটা আছে না?
এটারও কালার পনেরো ষোলোটা হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক কালার, আসলে এত কালার দেখায় শেষ করা যাবে না।
এগুলো দেখালে তো শেষ করা যাবে না, তো শেষ করা যাবে না।
যেগুলো আবার বলছি, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পনেরোশো থেকে দুই হাজার টাকার রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন চমৎকার,
কি সফট একটা গোলাপি, মানে এটা কোন বয়সে, এটা
অনেক সফট। এটা কি রানী গোলাপি বলে নাকি? এটা
এটা হালকা গোলাপি।
হালকা গোলাপি, হ্যাঁ রানী
হালকা গোলাপি না? হ্যাঁ হ্যাঁ,
রানী গোলাপিও আছে আমাদের।
রানী গোলাপি, এই যে এইটা, মানে এইটা কোন বয়সের মানুষকে মানাবে না শুধু সেটা বলেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রত্যেকটা বয়সের মানাবে।
এটা প্রত্যেকটা বয়সের কালার, প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা দেখেন একটা থেকে আরেকটা পুরো গেট আপ সেট আপ কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট।
আচ্ছা, চমৎকার একটি থ্রি পিস। এগুলো একটা এইভাবে দেখেন, হ্যাঁ এই ফেলে দেন। আচ্ছা দেন, এই দেখছেন চমৎকার। আচ্ছা আচ্ছা, এই দেখছেন, ও মাই গড।
এই যে দেখেন এগুলো সব কিন্তু এই জিনিস, এবং বাজারে এটা সেরা, যত আপনি প্রোডাক্ট পাবেন বাজারে সেরা।
আচ্ছা আচ্ছা
পনেরোশো টাকার লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, সরি পনেরোশো থেকে দুই হাজার রেঞ্জে লাস্ট একটা প্রোডাক্ট দেখাই, এটা দেখাই আমাদের ভিডিওটা শেষ করি।
আচ্ছা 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 আচ্ছা
এটা সম্পূর্ণ জামদানি যে রেশম সুতা হয় সেই রেশম সুতার,
আচ্ছা আচ্ছা, এই দেখছেন চমৎকার।
অবিশ্বাস্য রেটে। শুধু একটা ওড়নাই বাজারে দুই হাজার টাকার উপরে পাওয়া যায় রে ভাই। সে জায়গায় আমি বলতেছি আমি three piece দিব দুই হাজার টাকার নিচে,
আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর। এটা দুইয়ের উপরে না দুইয়ের নিচে?
নিচে নিচে, জি
আচ্ছা দেখছেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
খালি দেখেন ওড়নাগুলো দেখেন কতটা সুন্দর। এই যে কাছে আসেন দেখেন, এখানে কেন সুতাটা আপনার উঠে যাবে আর কেনই বা আপনার হাতে বাজবে, ওই কোনো সুযোগই কিন্তু প্রত্যেকটার মধ্যে রাখা হয়নি।
হুম, এ দেখছেন, অবশ্যই অবশ্যই সুন্দর কাজ করা। আচ্ছা যাক, সর্বশেষ আপনার ঠিকানাটা একটু বলেন আপু।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে Shyamoli Adabor ring road, Shahabuddin plaza, level three, দোকান নাম্বার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না?
জি শেষ ভালোবাসার রং দিয়ে শেষ করি ভাই।
আচ্ছা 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 করেন।
আমাদের কিন্তু হোম ডেলিভারি দেখেন রে ভাই
ক্রাশ খেয়ে গেছে ভাই, দেখছেন এটার পরে তো আমি ক্রাশ খেয়ে গেছি।
কতটা সুন্দর এবং সফট জিনিস।
এই দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন এত পাঁচ হাতের একটা ওড়না আমি দেখাই, এই যে দেখেন
আচ্ছা এই দেখেন কতটুক দেখেন, ফেলা দেন এখন, ফেলা দেন তো দেখি।
পাঁচ হাতের একটা ওড়না, রেশম সুতা,
এই দেখছেন, আচ্ছা আচ্ছা,
এটা কোনো আয়রন লাগবে না। এই যে দেখেন, এই যে দলাইলাম মোচড়াইলাম, এই যে দেখেন তো কোনো ভাঁজ আসছে নাকি,
এই যে দেখেন, এই যে এই দেখছেন কোনো ভাঁজ না, দেখছেন আমি দেখালাম, এই দেখছেন আপু কিন্তু এটা ই করছে, চমৎকার।
আমি মোচড়াই কিন্তু দেখালাম, দেখছেন কোনো ভাঁজ নেই।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা ওড়না নাইনটি ইঞ্চির।
নাইনটি, আচ্ছা আচ্ছা, এই তো দেখছেন, আচ্ছা অসাধারণ, আপুকে চমক লাগতেছে আসলে।
Thank you ভাই, ভালো থাকবেন।
আচ্ছা যাক, সর্বশেষ আমরা শেষ করে দেবো।
জি
আপনার ঠিকানাটা বলেন আবারও।
Adabor Shyamoli ring road, Shahabuddin plaza, level three, shop number forty five.
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।